কাদের বাড়িতে এরকম ছেলে আছে, ছোট ছেলে, হ্যাঁ, যে এখনো সাড়ে তিন বছরও হয়নি, এই যে ঘুড়ি ওড়ানোর জন্য পাগল হয়ে গেছে। সকালবেলা ঘুম নেই, এখন বাজে চললো বিকেল চারটে। সকালবেলা আটটার পর থেকে, ওঠার পর থেকেই ছাদে ঘুড়ি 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 করে মাথা খারাপ করে দিচ্ছে। এই যে ঘুড়িটা কোথায় আছে, এই যে বাবা এখন বেয়ে দিচ্ছে। এই যে ঘুড়িটা বাবা বাড়ছে, ছেলে এখানে দাঁড়িয়ে আছে লাটাই ছেড়ে। কি হলো?
লাঠিটা তোল, লাঠিটা তোল, লাঠিটা তোল। সুতো দে, সুতো দে।
এ শুধু আপনারা রগরটা দেখুন।
ওকে ব্যালেন্স করে দাও, ওকে ঘুড়ি, ওই ঘুড়িটাকে চ্যালেঞ্জ করে দাও, চ্যালেঞ্জ
হ্যাঁ, আসুক আসুক আসুক, হ্যাঁ আসুক আসুক। লাঠাই ধর, লাঠাই ধর।
চ্যালেঞ্জ করে দাও,
এ বাবা, এ বাবা, খুলে গেছে রে।
কথাটা শুনুন, ওই ঘুড়িটাকে চ্যালেঞ্জ করে দাও,
ঘুরে দাও।
বাঁধো বাঁধো, এই সুতোটা বাঁধো, এই বাঁধো সুতোটা।
চ্যালেঞ্জ।
দাঁড়া দাঁড়া,
অবস্থা দেখুন, ঘুড়ির অবস্থা দেখুন। ঘুড়িটা টান বাড়া, বাবা দেখুন দেখুন, হ্যাঁ একটা ঘুড়ি ওড়াচ্ছে, ঘুড়িটা এইটুকু গেছে, এখনো আরো মাথায় যেতে পারিনি।
কেন ঘুড়িটা, ওই ঘুড়িটা কেন?
এই যে
কেন?
এই যে চলে যাচ্ছে ঘুড়ি নিতে, ঘুড়ি সুতো দেখে কোথায় পড়ছে ঘুড়ি। হ্যাঁ এবারে দেখুন,
দাঁড়া দাঁড়া দাঁড়া
কাজে বলো, তুই
এই যে
ছাড়ো না,
দাঁড়া দাঁড়া, আমি বেড়ে দিই, বেড়ে দিই, বেড়ে দিই। তুই নামিয়ে ফেলবি তো।
খাবারটা দিচ্ছেই না।
না, হাওয়া চলে গেছে।
চল শুবি না?
দাও না, আমি উড়ে দিই। কথা বলবো না।
নামিয়ে ফেললি।
এই তুই শুবি না?
সরে যাও।
এই শুবি চল।
আরে ঘুরে।